গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonabanku life style. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে, সুন্দর একটা। তো এখন বাজে সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো ওদিকে মিস্ত্রিরা নিয়ে ঘরে নিয়ে আসছে, সিমেন্টের বস্তা এনে এনে রাখছে, আর আমি এদিকে দুধ গরম করছি আর দেখাচ্ছি তোমাদেরকে। আর ওদিকে দেখো চলে এসছে বালির গাড়ি। তো আমার একদম গাছের গোড়ায়, আমার মানে রাস্তার মুখে আমার পড়ছে, কারণ এই ভেতরটায় তো ভ্যান ঢুকবে না, তো ওখানেই ভ্যানটা, বালির ভ্যানটা ফেলছে মিস্ত্রিরা। বালি আবার সেই মাথায় করে টেনে টেনে নিয়ে আসবে বস্তা ভরে ভরে। তো চলো যাই হোক, দেখতে থাকো। বাড়িতে কাজ বাজ আবার আজকে থেকে স্টার্ট হয়ে গেছে, মিস্ত্রি কাজ স্টার্ট করে দিয়েছে। তার মধ্যেই মানে বৃষ্টি হচ্ছে, কিছুটা থামছে, মানে খুব আজকে তার মধ্যেও না একটা বড় সড়ো বিপদ হয়ে গেছিলো জানো। মিস্ত্রিরা কাজ করে গেছিলো, তারপর এত দুপুরবেলা অসম্ভব বৃষ্টি হয়েছে যে যা কাজ করে গেছিলো সব ধুয়ে চলে গেছিলো সেগুলো। আর যেহেতু বাইরের সাইডটায় কাজ হচ্ছে সেহেতু আরোই মানে খুবই অসুবিধা হয়ে পড়ে গেছিলো। তো যাই হোক, সেটা আবার মেকআপ করে দেওয়া হয়েছে। তো গতকাল তোমাদের দেখাবো, আজকে আর তোমাদের দেখাতে পারিনি, ভিডিওটা এন্ড করতে পারিনি কারণ কারেন্ট ছিল না। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, নেক্সট আবার শেয়ার করবো। তো এদিকে দেখো ছেলের জন্য দুধ গরম করে নিলাম, দেখলে মিস্ত্রিদের চা দিয়ে দিয়েছি, নিজেও চা নিয়ে খেয়ে এদিকে ছেলে পড় নিয়ে পড়তে বসিয়ে পড়েছি। তো এখন আমি একটু চা খাবো আর ছেলেকে পড়াবো, তারপর বাকি কাজ করবো, কারণ মোটামুটি সকালে বাসি কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আজকে সকালবেলা না স্নানটা সারি।
বন্ধুরা, কারা কারা আমার মতন চুরি করে খেতে ভালোবাসো ঘরের জিনিসই? দেখো আমার ঘরে কিন্তু কেউ নেই, ঠিক আছে, বলার মতন, তবুও আমি চুরি করে খাই, নিজের ঘরে নিজে চুরি করি। দেখো কি বলতো, এটা মাছের ডিমের বড়া। আজকে রান্না হয়েছে আমের ডাল, মাছের ডিমের বড়া। ওদিকে ভাত হচ্ছে ইন্ডাকশানে, কারণ গ্যাস শেষ হয়ে গেল না, আমার দাদাভাই চিল্লাবে, বলবে ইন্ডাকশান ভাত খাওয়া কেন, ওই জন্য আজকে বসিয়ে দিয়েছি। যেমন লঙ্কা সেরকম পেঁয়াজ ভর্তি, ফাটাফাটি খেতে লাগে, আমার তো হেভি লাগে। আমার বড় মাছ খেতে আমি ভালোবাসি না, বড় রুই কাতলা, কিন্তু বড় মাছের ডিমটা খেতে ভালোবাসি, কারণ বড়া খেতে। কার কার এরকম আমার মতন স্বভাব আছে বলো তো, কমেন্ট করবে। হুম।
তো দেখো আমার কাজ চলছে আর মিস্ত্রি কাজ করছে, আমি বসে বসে রোদে ওদের দেখছি। তখনও জল আসেনি, যেহেতু আমাদের এখানে সাড়ে বারোটার আগে জল আসে না, ওই জন্য আমি বসে বসে ওদের কাজ দেখছিলাম রোদের মধ্যে। জল আসলে পরে স্নান করবো বলে ওয়েট করছিলাম। রান্নাবান্না হয়ে গেছে। তো রান্নাবান্না হয়েছে আজকে কি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো এখন স্নান করে আসি, তারপর কথা হবে। তো চলো চলে এসেছি। দেখো আম দিয়ে মুসুর ডাল করেছি পাতলা করে, একদম পাতলা না, একটু ঘনই করি আমি। আর মাছের ডিমের বড়া অনেকগুলো হয়েছিল, ছেলে আর আমি বসে বসে গরম গরম খেয়ে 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 ওই চারটেই পড়ে রয়েছে। তো ওইদিকে দেখো ভাত আর দুটো জলের বোতল নিয়ে নিয়েছি। আর আজকে আমি মাথায় শ্যাম্পু করেছি, কারণ দুদিন অন্তর অন্তর না মাথা আঠা হয়ে যাচ্ছে গরমের জন্য, অতিরিক্ত ঘাম হচ্ছে মাথায় আর আঠা হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া করে একটু শোবো, চলো।
কার কার ওখানে আমাদের মতো বৃষ্টি হচ্ছে দেখো, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। আর আমরা এপাশে শুয়ে আছি। ও কি সুন্দর, মানে এত সুন্দর ওয়েদার, ও বলার মতো না, বলার মতো না, অস্বাভাবিক সুন্দর। এরকম সুন্দর ওয়েদারে না ঘুমানোর মজাটাই আলাদা বলো। কিন্তু আমার ঘুমানোর থেকে দেখতে ভালো লাগছে। একটু যদি আগে হতো ভিজতে পারতাম। তো চলো যাই হোক, দেখেই অনুভব করি আনন্দটা। খোকা ঘুমাচ্ছিস? দেখতে পেয়েছো তোমরা? ঘুমাচ্ছে না কিন্তু, দুষ্টুমি করছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, বৃষ্টিটা কমে গেছে, ওয়েদারটা একদম ভালো হয়ে গেছে। আর ছেলেকে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, ছেলে রেডি হয়ে আগেই বেরিয়ে পড়েছে। আর বাইরের ওয়েদারটা দেখো, বৃষ্টি হওয়ার পর না সুন্দর বেশ আকাশটা পরিষ্কার হয়েছে। ওদিকে ছেলে মিস্ত্রিরা কাজ করছে, ছেলে ওখানে গেছিলো। তো আমি এখন নিয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর কারেন্ট নেই জানো তো, তো ওই জন্য তোমাদের ভিডিওটা এন্ড ভালোভাবে করতে পারলাম না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।